Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
কালকে আমরা কালকে বাইশ সাত দু হাজার পঁচিশ আমরা যে প্রোগ্রামটা করতে চলেছি ত্রাণ ত্রাণ বিতরণ গঙ্গা ভাঙন এরিয়া এবং দুস্থ পরিবারদের জন্য গোটা সামশেরগঞ্জের মধ্যে যতটুকু পারছি করছি। সেটা হচ্ছে আমরা বিশেষ করে যে ত্রিপল বিতরণ সেটা করতেছি। বর্ষার সময় মানুষের অনেক মানে যেটা বিশেষ করে বাড়ির ফুটো টুটো আবি জাবি থাকছে, গরিব মানুষ হয়তো ঘুমাতে পারছে না, তার কারণে আমরা এটা করতে যাচ্ছি প্রোগ্রাম।
কোথায় প্রোগ্রাম হবে এবং কারা কারা থাকছে?
এটা আমাদের যে ডাকবাংলো পাতা মোড় যেটা বলছে আপনার বিডিও অফিস সংলগ্ন ওইখানে হচ্ছে। ওখানে আমাদের জননেতা সর্ব সর্বভারতীয় নেতা শ্রী অধীর রঞ্জন চৌধুরী মশাই উপস্থিত থাকবেন এবং অন্যান্য নেতৃত্বরাও, ব্লক নেতৃত্ব এবং জেলার কিছু নেতৃত্ব উপস্থিত থাকবেন। কর্মীদের উদ্দেশ্যে যেটা আমরা বার্তা দিতে চাইছি যে আমরা যেন সুস্থভাবে, যেহেতু অনেক লোকের সমাগম হতে পারে হবে, হ্যাঁ, তো সুস্থভাবে যেন আমরা টোটাল বিষয়টাকে ঠিক উঠিয়ে নিতে পারি। প্রায় ছশো প্লাস লোক, ছশো পরিবারকে আমরা দেখছি। বিরোধীরা অনেক বিরোধী যে দলগুলো আছে, বর্তমান যে রাজনৈতিক দল, হ্যাঁ, যারা শাসন শাসক দল, তারা কিন্তু যে এই বিষয়গুলোর মধ্যেও কিন্তু একটা কাটছুপির মানে ব্যবস্থা করে রাখছে যে হয়তো কোনো দিচ্ছে কিন্তু কোনো মতেই সঠিকভাবে মানে দিচ্ছেন না। এবং দেখলাম যে ধুলিয়ান যে পৌরসভায় এবং যে গঙ্গা ভাঙন, তো ধুলিয়ান পৌরসভার বিষয়টাই বলে যে ওইখানে এই যে একটা লট অনেক লোকে বাড়ি ভাঙিয়ে দেওয়া হয়েছে, কিন্তু একটা লটে টাকা ঢুকেছে, পরবর্তীতে আর কোনো পয়সা কড়ি ঢোকেনি। এই যে পরিবারগুলো ছাদহীন পরিবার ধরে, যাদের মাথার উপরে কোনো ছাউনি নেই, ওই যে পরিবারগুলো এইভাবে আছে। তো আমরা আমাদের দলের পক্ষ থেকে আমরা তাদের পাশে একটু দাঁড়াতে চেষ্টা করছি, দাঁড়ানো একটু কোনো কিছু দিয়েও যেন ওদের পাশে দাঁড়াতে পারি, এর জন্য ব্যবস্থা। আমার নাম শফিকুল ইসলাম, samserganj ব্লক সভাপতি।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.